সাথী আক্তার, তার জন্য একটু তালি হয়ে যাক সবাই। হ্যালো গাজীপুর, কেমন আছি আমরা সবাই? কি ব্যাপার, আপনারা তালি দিচ্ছেন না কেন? উনি তো আসছে না। একটু তালি দেন। Welcome আসছে সাথী আক্তার।
হ্যালো, হ্যালো, মনিটর একটু বাড়াবো। হ্যালো, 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 হালকা একটু রিভার্ব দিন। আসসালামু আলাইকুম, কেমন আছি সবাই? আমার তো মনে হলো শুধু এই যে একটা ভাইয়া ভালো আছে, শুধু ওর ভয়েসটা মনে হয় শুনলাম। একটু পেছন থেকে শুনতে চাচ্ছিলাম, কেমন আছি সবাই? Thank you, thank you so much. অনেক সুন্দর একটা আয়োজন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মেলা কমিটিকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সেই সাথে স্পেশালি thank you আমার এই ভাইয়াটা, ভাইয়াটা ইনভাইটে আমার আসা। তো একটু জোরে সোরে সবাই মিলে সবার জন্য একটু তালি হয়ে যাক একসাথে। Thank you, thank you so much. খুব কমন একটি গান দিয়ে শুরু করছি, দেন কারোর যদি কোনো রিকোয়েস্টের গান থাকে জানাবেন, আমি অবশ্যই গাওয়ার ট্রাই করবো।
হ্যাঁ, টাং।
গাইতে হবে কিন্তু, ঠিক আছে? কমন গান সবাই জানি, একটু গাইবো তো নাকি?